আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেল। ভাইয়েরা আমার, আমার এই চ্যানেলে শুধু ভেড়ার ভিডিও দিয়ে থাকি। এর কারণ কি? আসলে এর কারণ হইল আমার ছোট্ট একটা ফার্ম আছে। এই যে আপনাদেরকে আমি যে সকল ভেড়া ভিডিও, আমরা যে সকল ভেড়া আমি দেখিয়ে থাকি, এগুলো আমার খামারেরই ভেড়া। আমার ছোট্ট খামার, ছোট্ট খামারের ছোট্ট ইউটিউবার আমি। আমি চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন তথ্য দিয়ে সাহায্য করানোর জন্য। আর যদি আপনাদের উপকার হয়, এটাই আমার সার্থকতা। ভাইয়েরা আমার, আজকে আপনি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেটা হলো একটি ভেড়া তার দৈনিক কত কেজি খাবার প্রয়োজন হয়, এই বিষয়ে আমি আপনাদেরকে একটি ভিডিও আমি উপহার দিব, এই জন্য আসা। তার আগে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। হ্যাঁ, ধরেন একটি 100 কেজি ওজনের ভেড়ার জন্য দৈনিক প্রায় 2 থেকে 3 কেজি ঘাসের প্রয়োজন হবে। ভেড়ার শরীরের ওজনের 2 থেকে 3% ঘাস সাধারণত খাদ্য হিসাবে গ্রহণ করে থাকে। ভাইয়ারা আমার, একটা ভেড়ার যে ওজন আছে তার 2 থেকে 3% আপনারা খাদ্য হিসাবে গ্রহণ করেন। এটা হইল আসলে নিয়ম। আপনারা যারা ভেড়া পালন করেন, তারা যদি মনে করেন যে আমরা শুধু বাহির করব না, আমি ভেড়া পালন করব, তাহলে যেমন 25 কেজি যদি হয় একটা ভেড়া, তাহলে ও তার কত গ্রাম, কত কেজি খাদ্যের প্রয়োজন হবে? এটা হইলো 25 গ্রাম যদি, 25 কেজি যদি একটা ভেড়ার ওজন হয়, তাহলে আপনার খাদ্য প্রয়োজন পড়বে ধরেন যে 500 গ্রাম, 500 গ্রাম খাদ্য প্রয়োজন হবে। 500 থেকে আরও কত পড়বে দেখেন, আমি একটা হিসাব যদি দিই, 500 থেকে আপনার পড়বে 750 গ্রাম পর্যন্ত খাদ্য, মানে ঘাস। এছাড়াও আপনাদের বাড়তি খাদ্য দিতে হবে। এরকম করে আপনারা যারা পার্সেন্টেজ বাহির করতে পারবেন, তারা এভাবে আপনারা ভেড়াকে আপনারা ঘাস দিবেন। সো আজ এই পর্যন্ত, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে।